তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য আজকে বাংলা একটি কবিতা আবহমান, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা তোমাদের পাঠ্যে অন্তর্ভুক্ত। এই কবিতাটির আপদমস্তক আজকে সুন্দর করে বুঝে নেব, লাইন ধরে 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 শব্দার্থ ধরে ধরে আলোচনা করব, রসাগ্রহী আলোচনা হবে। কেন কবিতা লিখতে গেলেন এই রকম ধরনের কবি, কবির জীবনটা ঠিক কেমন ছিল, সেই জায়গা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমরা যারা সেকেন্ড সামেটিভ অর্থাৎ এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা, তোমাদের কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে এই কবিতাটি। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে পর্যবেক্ষণ করো, শোনো, আর প্রত্যেকটা পরব একেবারে উপলব্ধি করে করে বুঝে নাও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো আমরা সরাসরি কবিতার মধ্যে চলে যাই। কবিতার নাম আবহমান। আবহমান কথার অর্থ কি? চিরকালীন, বহুদিন ধরে চলে আসছে যা, বহু কাল ধরে চলে আসছে যা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বাংলাদেশে একেবারে প্রত্যন্ত একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে তার শৈশব কেটেছে, তারপর একটু একটু করে বড় হয়েছেন। পরবর্তীতে তার কলকাতায় অর্থাৎ নগরেই জীবনটা কেটেছে। এই নগরবাসী হয়ে কবি একটু গ্রামকে মনে করেছেন। শুধু তাই নয়, গ্রামের এই স্মৃতি, এই ছোট্ট ছোট্ট স্মৃতি তাকে এক নস্টালজিক পরিবেশের মধ্যে ঠেলে দেয়। আমরা সবাই আমাদের জন্মভিটে, আমাদের সেই গ্রাম, আমাদের সেই পল্লী, একেবারে অজ, ওই গ্রামের স্মৃতিগুলো প্রত্যেক মুহূর্তে আমাদেরকে নাড়িয়ে দেয়। কবিকেও সেই একই অভিজ্ঞতার সামিল হতে হয়েছে, যেখানে তিনি নস্টালজিক হয়ে পড়েছেন। তিনি উচ্চারণ করেছেন আবহমান কাল ধরে ওই স্মৃতিকে কেউ কখনো ভুলতে পারে না। তাই তো তিনি অকপটে স্বীকার করেছেন সেই পল্লী বাংলাদেশের একেবারে অজ গ্রামের চিত্রপট। কি বলেছেন কবি? যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। প্রত্যেকটা গ্রামের গ্রাম্য প্রকৃতির একটা অমোঘ টান আমাদের মধ্যে আছে।
সেখানে রাত্রের অন্ধকার, তার মধ্যে আকাশের দিকে তাকালে নক্ষত্র এবং আমাদের অনেক স্মৃতি উস্কে দেয়। আমরা বাড়ির সামনেই একটা লাউ মাচা পাই, তাতে সাদা সাদা ফুল হয়, সন্ধ্যার বাতাসে, ঝিরঝির বাতাসে দুলতে থাকে। গ্রামের প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে মাচা থাকে। তোমরা লাউ মাচা দেখেছো তো? যারা শহর কেন্দ্রিক, শহরে বড় হচ্ছ, তারা হয়তো প্রত্যক্ষভাবে এই স্মৃতিগুলো খুঁজে পাবে না, কিন্তু গ্রামে এসো। আর যারা গ্রামের তারা তো অবশ্যই শহর কলকাতা বা নগরে যখন তোমরা বসবাস করবে, তখন ওই ছোট্টবেলাকার স্মৃতি, শৈশব স্মৃতি তোমাকে একেবারে স্মৃতি বিজড়িত পরিবেশের মধ্যে তুলে নিয়ে যাবে, যেখান থেকে তুমি বেরোতে পারবে না। তাই নীরেন্দ্রনাথ চক্রবর্তী আলোচ্য কবিতা অর্থাৎ আবহমান তোমাদের এই পাঠ্যাংশে এই কবিতাটি একদম তোমাদের সেই পল্লী বাংলা স্মৃতিকে উস্কে দিয়েছেন, যেখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালের চব্বিশ অক্টোবর বাংলাদেশের অধুনা বাংলাদেশ ফরিদপুর জেলার চান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবটা তার সেখানেই কেটেছে। পিতা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন একজন অধ্যাপক আর মাতা প্রফুল্ল নন্দিনী দেবী। লেখাপড়ার এই সূচনাটা তো তার গ্রামেই, পরবর্তীতে শহর কলকাতায় তাকে চলে আসতে হয়েছে এবং তার পরবর্তী জীবনটা কিন্তু এই শহর কলকাতাতেই। তিনি পেশা হিসাবে বেছে নেন সাংবাদিকতাকে। তিনি সত্যযুগ পত্রিকায় প্রথম চাকরি শুরু করেন, পরে আনন্দবাজার পত্রিকায় যুক্ত হন এবং আনন্দ মেলার সম্পাদনাও করেছেন। এহেন কবি সেই গ্রাম্য প্রকৃতিকে ভুলতে পারেননি। তার সামনে সেই পল্লী বাংলার একেবারে গ্রাম্য চিত্রটা ভেসে ওঠে। সারাক্ষণ তার ওই স্মৃতি, সেই স্মৃতি ভারে তিনি ভারাক্রান্ত হন। নগর জীবনে অভ্যস্ত হয়েও কবি কিন্তু সেই পল্লী বাংলার টানে ফিরে যেতে চান সেই পল্লী বাংলাতে, তার নিজের গ্রামে। আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই সেই আমার নিজের গ্রাম জন্মস্থানকে এতটাই ভালোবাসি। কবি সেই গ্রাম্য প্রকৃতিকে সামনে রেখে লিখেছিলেন, আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল, অমলকান্তি সেসব কিছুই চাইনি, সে রোদ্দুর হতে চেয়েছিল। এই যে সবার মধ্যে না একটা অমলকান্তির ভাবনা রয়েছে, সবার মধ্যে একটা স্মৃতি, এই স্মৃতি নিয়ে বেঁচে থাকার, আঁকড়ে থাকার একটা ভাবনা রয়েছে। আলোচ্য কবিতায় সেই ভাবনাটাই রয়েছে। আমরা যদি সারাংশটা ঠিক এইভাবে বিশ্লেষণ করি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় সেই স্মৃতিচারণার একেবারে অমোঘ জানলা দিয়ে তোমাদেরকে ঠেলে নিয়ে গেছেন সেই গ্রাম্য প্রকৃতিতে, পল্লী বাংলায়। কবি দাঁড়াতে চান সেই লাউ মাচাটার পাশে, এবং লাউ মাচার সেই সাদা সাদা ফুলগুলো যখন সন্ধ্যার ঝিরঝিরে বাতাসে দোলা দেয়, এক অন্য পরিবেশ তৈরি হয়। তার পাশে দাঁড়িয়ে সেই ছোট্ট সাদা ফুল দুলছে সন্ধ্যার বাতাসে, তার সুরভি নিতে চান তিনি। হয়তো কোনো মানুষ, যাযাবর মানুষ অন্য কোথাও থেকে অনেক বছর আগে এই লাউ মাচার সংলগ্ন স্থানে এসে নিবিড় অনুরাগে ভালোবাসার ঘর বেঁধেছিল। এই জায়গায় ছেড়ে হয়তো সে চলে যেতে বাধ্য হয়েছে এবং শহর জীবনে তার পরবর্তী জীবন কেটেছে, কিন্তু ওই মাটি, ওই হাওয়াকে ভালোবেসে আবার সে ফিরে আসতে চেয়েছে। স্মৃতিচারণের নোটে গাছটি বুড়িয়ে ওঠে তথা বয়সের ভারে নুজ্জ হয় ঠিকই, কিন্তু মুড়োয় না। তাই তো তিনি কবিতার ভাষায় বলেছেন, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। দেখো, এই যে বর্ষাকাল, এর আগে যখন গ্রীষ্ম চলছিল, দেখবে তোমার পুকুর পাড়, তোমার ওই জঙ্গল পাশে পাশে সব একেবারে উদ্ভিদ শূন্য হয়ে গিয়েছিল, একেবারে মাটি পরিষ্কার। একটু ওই জল পাওয়াতে দেখবে কেউ বীজ ছড়িয়ে দেয়নি, সমস্ত উদ্ভিদগুলো একটু একটু করে আকাশের দিকে মাথা তুলে বড় হতে শুরু করেছে। এটা এটা কবির কাছে এক অন্যরকম পরিবেশ। নোটে গাছের মতো সে বুড়িয়ে যায় কিন্তু ফুরিয়ে যায় না। সে আবারও ওই একটু স্মৃতি পেলে আবারও আকাশের দিকে মুখ করে ঠেলে ওঠে। কবিরও মন সেই রকম উথাল পাতাল হয়ে গেছে। কবি উঠোন, লাউ মাচা, সন্ধ্যার বাতাসের ফুলের দোলা এসব বারে বারে কাছে ডাকেন, তার কাছে যাওয়ার চেষ্টা করেন। গ্রামের পথে আসার জন্য জেদ করা একগুঁয়ে ছেলেটির দুরন্ত পিপাসা যেন ফুরোয় না। যদি কখনো একদিন ছুটি পেয়ে চলে আসেন, তাহলে সারাদিন নিজের মনে ওই পল্লী গ্রামের ঘাসের গন্ধ সারা গায়ে মাখতে ইচ্ছে করে তার। গ্রাম হারানোর যন্ত্রণা তার নেভে না, তার দুঃখ কখনো বাসি হয় না। যত দূরেই সে যাক না কেন, ওই গ্রামের স্মৃতি তাকে উস্কে দেয়, তাই কখনো তা বাসি হয় না। তার বাগান থেকে সাদা সুগন্ধি কুন্দ ফুলের হাসি কখনো মিলান হয় না। সেই আগের মতোই সূর্য ওঠে, আবার ছায়া নামলে সন্ধ্যা নদীর হাওয়ায় মন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। স্মৃতির এই নোটে গাছটি জীবনে কখনোই মুড়োয় না।
বড়জোর মানুষের বয়স হওয়ার মতো এই লতানো গাছটিও বুড়িয়ে যায়, কিন্তু কখনো মুড়োয় না, মরে যায় না। কারণ মৃত্যুর আগের মুহূর্তেও এই স্মৃতিচারণা একটা নস্টালজিয়া, একটা নস্টালজিয়ার পরিবেশ তৈরি করে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীও তার বাইরে নন, আর আলোচ্য কবিতার মধ্যে দিয়ে সেটাই বোঝাতে চেয়েছেন। চলো আমরা কবিতাটা চটজলদি একবার পড়ে নিই, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। আবহমান, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। জাগিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বারবার ফিরে এসেছে সেই লাউ মাচা এবং সান্ধ্যকালীন সেই লাউ ফুল যা সন্ধ্যার ঝিরঝির বাতাসে দোলা দেয়, কবির মনকে উথাল পাতাল করে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছিল নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটি বুড়ে ওঠে কিন্তু মুড়োয় না। তাই তো কবি কখনো নিজের জীবনের স্মৃতিকে একেবারে নিঃশেষ করতে চান না, যেন একেবারে এই নোটে গাছের মতো কখনো সে ফুরিয়ে যায় না, মুড়োয় না। হয়তো কখনো কখনো এমন হয় যে সে বুড়িয়ে ওঠে, সে নিঃশেষ হবে এটা কখনো হতে পারে না। একেবারে মৃত্যুর আগের দিন পর্যন্ত এই স্মৃতি থাকবে কবির একেবারে তাজা। জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুয়েটার দুরন্ত পিপাসা। কবিও একেবারে সেই দুরন্ত বালক হয়ে গেছেন, কখনোই তার এই একগুয়ে, তার এই জিদ কখনো ফুরোবে না, সে গ্রামে ফিরে আসবেনই, এই রকম একটা ভাবনা কবির মধ্যে কিন্তু জাগরুক। সারাটা দিন আপন মনে ঘাসের বন্ধ মাখে, সারাটা দিন তারাই তারাই স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটি বুড়ে ওঠে কিন্তু মুড়োয় না। কখনো এই স্মৃতি একেবারে বিগড়ে যাওয়ার নয়, এ স্মৃতি মুছে যাওয়ার নয়। জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। নেভে না তার যন্ত্রণা, যে দুঃখ হয় না বাসি। কেন সেটি বাসি হবে কেন, সেই যন্ত্রণা নিভবে কেন? কারণ সেটা তো শৈশব স্মৃতি, তা কখনো কি নিঃশেষ হতে পারে? হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। বাগান থেকে কুন্দ ফুল কখনো নিঃশেষিত হবে না, ফুল ফুটবে। ফুল যেমন ভাবে একটু একটু করে তার পাপড়ি মেলে দেয়, যেন সেই শিশুটি হাসছে সেখানে। কবি সেই বালক হতে চান, সেই শিশু হতে চান, সেই গ্রামেই থাকতে চান।
তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, আগেও যা হতো এখনো তাই, কোনো পরিবর্তন নেই। শুধু নগর জীবনে এসে কবি সেটাকেই মিস করছেন। নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। নদীমাতৃক বাংলাদেশে নদীর পাড়ে সেই সান্ধ্যকালীন নদীর পাড়ের বাতাস কবিকে একেবারে অন্য জগতে নিয়ে যায়। একেবারে কবি কবি যেন দুরারোগ্য ব্যাধি থেকেও যেন মুক্তি পান, আরোগ্য লাভ করেন। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটি বুড়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। দেখো সবকিছু বলতে বলতে শেষে কবি এই জায়গাটা এসেছেন, এখনো এখনো কিন্তু সেই সেই স্মৃতি তার মনে রয়েছে, এখনো সেই ফুল দুলছে, এখনো সেই স্মৃতি থেকে তিনি বেরোতে পারেননি এবং বেরোনো সম্ভব নয়। তাই তিনি লাস্টে গিয়ে কিন্তু বললেন যে এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। তাই কবি আবহমান কবিতার মধ্যে দিয়ে সেই চিরকালীন স্মৃতি আওড়ে আমাদেরকে আবারও সেই শৈশবের একেবারে নস্টালজিক পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছেন, যেমনভাবে কবি বিচরণ করছেন সেখানে। তাই আবহমান কবিতাটি তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই তোমরা জানাবে। আর এখান থেকে কোন কোন প্রশ্নগুলো সেগুলো তো আমি বলবোই, তো একটু খাতায় লিখে নাও। আমি এখানে এসএ কিউ হিসাবে তোমাদের করতে বলবো আবহমান কথার অর্থ কি, নোটে গাছটার কি পরিণতি হয়েছিল, এখান থেকে বলবো সারা রাত কোথায় স্বপ্ন এঁকে রাখে, এখান থেকে বলবো হারিয়ে গিয়েও মানুষ আবার গ্রামে ফিরে আসে কেন, আবহমান কবিতায় কবি কবে তার গ্রামে এসেছিলেন, কবি কোথায় ঘর বাঁধতে চেয়েছেন, নোটে গাছের প্রসঙ্গ এসেছে কেন, যা গিয়ে ওই উঠানে উঠান যাওয়ার কারণ কি, আবহমান কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে, কবি লাউ মাচাটার পাশে দাঁড়াতে বলেছেন কেন, এক গুয়েটার পিপাসা ঠিক কি রকম। এখান থেকে আমি বলবো দুঃখ হয় না বাসি, কাদের দুঃখের কথা বলা হয়েছে, আবহমান কবিতায় কার যন্ত্রণা নেবে না। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা করবে। এখান থেকে একটি প্রশ্ন এখানে কম্প্রোমাইজ করার কোনো জায়গা নেই। নোটে গাছটা বুড়োই কিন্তু মুড়োই না কেন, এই যে প্রশ্নগুলো বললাম এগুলো তোমরা এসএকিউ হিসাবে করবে। এখান থেকে তুমি বড় প্রশ্ন হিসাবে করতে পারো যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, একথা বলার কারণ কি, তিন নম্বরের জন্য করতে পারো। তোমরা করতে পারো নোটে গাছটি বুড়ে ওঠে কিন্তু মুড়োয় না, এই বক্তব্যে পেছনে কি কারণ আছে, ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা, এই উক্তির মধ্যে দিয়ে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে। তোমরা এখান থেকে করতে পারো ছোট্ট একটা ফুল দুলছে, কবি এই ফুল দোলার মধ্যে দিয়ে কোন স্মৃতিকে আওড়েছেন, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, আবহমান কবিতায় কোন জীবন সত্যকে কবি তুলে ধরেছেন।
এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে। কে ভালোবাসে, কেন ভালোবাসে? এক যোগ দুই। তোমরা এখান থেকে করতে পারো আবহমান কবিতায় কি নেভে না, কি বাসি হয় না এবং কি হারায় না। এখান থেকে করতে পারো তেমনি করে সূর্য ওঠে। প্রশ্ন, কেমন করে সূর্য ওঠে, তেমনি করে আবার কি নামে। এখান থেকে তোমরা করতে পারো আবহমান কবিতায় কবি কি না ফুরোনোর কথা বলেছেন। আমরা যদি একটু বড় প্রশ্নের দিকে যাই পাঁচ নম্বরের জন্য, তাহলে তোমরা প্রথমে করতে পারো আবহমান কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। আবহমান কবিতাটির মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। এখান থেকে করতে পারো যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা, একথা বলার কারণ কি? এই বক্তব্যের মধ্যে দিয়ে গ্রাম বাংলার যে প্রকৃতি এবং গভীরতা কবি খুঁজে পেয়েছেন তার নিজের ভাষায় লেখো। তোমরা তোমাদের ফিডব্যাক দিও কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, বন্ধুরাও জানতে পারবে। নেক্সট তোমাদের মানে ক্লাস নাইনের মানে নবম শ্রেণীতে আর কোন গদ্য পদ্য আমার পড়ানো উচিত এবং তোমরা কোনটা চাইছো কমেন্ট করো, আমি সেটাই পড়াবো। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই কিন্তু জানিও এরপরে আমি কোনটা পড়াবো, আমি চিঠি পড়াবো না রাধারানী পড়াবো না আকাশে সাতটি তারা পড়াবো। আগে সেকেন্ড ইউনিট সিলেবাস ওয়াইজ বলো, আমি সেইভাবে পরপর পরপর তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটা পার্ট পড়িয়ে যাব, তোমরা ডিম্যান্ড করো। টাটা।